বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনার এটা হচ্ছে মেইন গেট। এটা হচ্ছে আপনার বিদেশি এক প্রবাসী ভাইয়ের জন্য আমরা বানিয়েছি লক্ষ্মীপুর জেলায়। এই গেটটা আমরা বানিয়েছি আপনার সিলভার এবং আপনার গোল্ডেনের মিশ্রণে আমরা একটা গেটটা বানিয়েছি। গেটটা একটু ভালো করে দেখাও। এই গেটটা আমরা বানিয়েছি আপনার তিন পাল্লা। দেখেন এই দুই পাল্লা আপনার এভাবে আপনার সবসময় দুই পাল্লা দিয়ে আপনি যখন আপনার বাড়ির কোনো জিনিস বড় জিনিসগুলো নেবেন তখন আপনি ভিতরে নিয়ে যাবেন এবং চাইলে আপনি দুটো পাল্লা আপনি বন্ধ করে আপনি যখন রেগুলারলি আপনি যা আসা করবেন তখন আপনার এখানে একটা পকেট পাল্লা আছে, এই পকেট পাল্লাটা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। আসলে ভিতরে আছে একটু পকেট পাল্লার ভিতর অংশটা একটু দেখাও। হ্যাঁ, এই যে দেখেন আমরা এখানে আপনার একটা তালা ইউজ করেছি, একটা আপনার কবজা সিটকানি ইউজ করেছি, দুটা আপনার কবজা ইউজ করেছি এবং দুটা হ্যাজবল ইউজ করেছি। আসো ভিতরে আসো। এবং আমরা ভিতরে আপনার শীট দিয়েছি যেন এটা কাজগুলো গ্লেজ পারে। তো আমরা এই গেটটা বানিয়েছি আপনার রিয়েল একটা কোম্পানি দিয়ে, বর্তমান বাজারে একটা সেরা কোম্পানি। এই কোম্পানিটা আপনার সচরাচর সবাই লাগায় না, কিন্তু বর্তমান বাজারে এই কোম্পানিটা অনেক সেরা। এবং আমরা এই মালগুলো ইউজ করেছি আপনার one point two M M thickness দিয়ে, যেন আপনার কবজা এবং মালের কোয়ালিটি সম্বন্ধে যেন দীর্ঘস্থায়ী এটা মেয়াদি হয়, এই জন্য আমরা এই মালটা এভাবে সাজিয়েছি। এর পাশাপাশি আরেকটু কাছে আসো, আমরা এটাকে আপনার এই ব্যান্ড করে আপনার ক্যাপসুল সিস্টেম করেছি যেন গেটটার সৌন্দর্য এবং অনেক ইয়েটা বাড়িয়ে দিয়েছে এই ক্যাপসুলটা। ক্যাপসুলগুলো দেখাও, ক্যাপসুলগুলো একটু শুরু করে দেখাও। এবং ক্যাপসুলের পাশাপাশি আমরা এখানে কিছু আপনার গোল্ডেন বল, গোল্ডেন মাল দিয়ে আপনার এই গেটটা বানিয়েছি। এবং এর পাশাপাশি আমরা এই পিছনে আপনার শীট ব্যবহার করেছি যেন আপনার পুরো গেটের সৌন্দর্য এবং সব কিছু যেন অ্যাকুরেট থাকে, এই জন্য আমরা শীটটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে আমাদের দিয়ে গেটটা সারা বাংলাদেশে বানিয়ে নিতে পারবেন, চাইলে আমাদের দোকানেও সরাসরি চলে আসতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্যনাম ভবানী ইউনিয়ন চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। গেটটা আরেকবার দেখো। অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এবং চাইলে আমাদের দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে ভিডিও এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।